1 2 3 4 5 6 7 8 9 10, আমরা অডিও চেক করছি।
1 2 3 4 5 6 7 8 9 10, আমরা অডিও চেক করছি।
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো। এর আগের ভিডিওতে ব্লুটুথ কানেকশনের মাধ্যমে কীভাবে ইনস্টার সাথে এক্সটার্নাল মাইক্রোফোন কানেক্ট করা যায় সেটা দেখিয়েছিলাম। আজকে দেখাবো কিভাবে রিসিভারের মাধ্যমে এক্সটার্নাল অডিও মাইক্রোফোনটা ব্যবহার করবেন আপনারা। ট্রান্সমিটার, রিসিভার, দুইটা ট্রান্সমিটার দেখাই, দুটো ট্রান্সমিটার এবং একটা রিসিভার রয়েছে। তো এটা ট্রান্সমিটার নাম্বার 1, এটা ট্রান্সমিটার নাম্বার 2 এবং এটা হচ্ছে রিসিভার। এখন রিসিভার যেটা আমরা যেটা করব সেটা হচ্ছে যে ইনস্টা ব্যবহার করার জন্য আপনাকে একটা কনভার্টার ব্যবহার করতে হবে। এই যে এই সেই কনভার্টার, এটা আমি 3200 টাকা দিয়ে কিনেছি, ডেলিভারি চার্জ সহ। অনলাইনে একটা ওয়েবসাইট, একটা পোর্টাল থেকে এটা কিনেছি। X4-এর যে কনভার্টার, এটা X4-এই চলবে, X3 converter কিন্তু X4-এ কাজ করবে না। তো যেটা হয়েছে, আমি বিভিন্ন ভিডিওতে দেখেছি যে একটা শু মাউন্ট তারা ব্যবহার করে, কেননা এটা আসলে ঝুলে থাকে কেবলের মাধ্যমে ব্যবহার করতে গেলে। তো সেই বিষয়টা পরে আসছি। এখন যেটা করতে হবে আমি একটু দেখাই আপনাদের। বাবারে বাবা, এত শক্ত কেন? হ্যাঁ, এই যে এটা কিন্তু ওয়াটারপ্রুফিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ, জরুরি একটা জিনিস। এটা কিন্তু হারালে আপনি আর আন্ডার ওয়াটার ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করতে পারবেন না, খুব সাবধানে রাখতে হবে। তো এক্সটার্নাল মাইক্রোফোন এর এইখানে এই যে কনভার্টারটা দেখতে পাচ্ছেন, এই কনভার্টারটার দাম নিয়েছে 3200 টাকা। X4-এর জন্য বিশেষভাবে তৈরি। আপনাদের জানিয়ে রাখি যে X3 converter কিন্তু X4-এ কাজ করবে না। সো এই যে এই পোর্টটা, মানে হেডফোনের যে পোর্টটা আছে সেটা উপরের দিকে যাবে এবং এই ঘাটটা এই একটা ছোট্ট যে রডের মতো আছে বা কি পিনের মতো আছে সেটার সাথে কানেক্ট হবে। সো এটা আমরা কানেক্ট করলাম। এখন এক্সটার্নাল মাইক্রোফোনের জন্য TRS কেবল, একটা TRS এর পোর্ট যাবে এই পাশে, আর আরেকটা যাবে হচ্ছে এই যে রিসিভারের কাছে, যে রিসিভারের যে হেডফোন পোর্ট। এবং ক্যামেরা অন করার সাথে সাথে এই দুটো মাইক্রোফোনে কানেক্টেড। হ্যালো, এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন যে হ্যালো হ্যালো অডিও বার উঠছে। তো আমরা একটু অডিওটা চেক করি, এটা অডিওটা কেমন হয়। হ্যালো 1 2 3 4 5 6 7 8 9 10, আমরা অডিও চেক করছি এক্সটার্নাল মাইক্রোফোনের মাধ্যমে।
1 2 3 4 5 6 7 8 9 10, আমরা অডিও চেক করছি এক্সটার্নাল মাইক্রোফোনের মাধ্যমে। Hello check 1 2 3 4, hello check 1 2 3 4, okay.
Hello check 1 2 3 4, hello check 1 2 3 4, okay. এখন আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে এইভাবে মাইক্রোফোনটা ঝুলে থাকলে মানে যে এর যে ভিজিবিলিটি, যেমন এই মাইক্রোফোনটা দেখা যায়, এটা আর হাইড হয় না। এটা হাইড করার জন্য এই বরাবরই কিছু একটা মেকানিজম করতে হবে।
ইনভিজিবল হিসেবে কাজ করার জন্য একটা শু মাউন্ট আছে, যেখানে এই বরাবর এখানে একটা কানেক্ট হয়ে এভাবে আসে, এটা ভিডিওতে দেখতে পারবেন। কিন্তু আমি এটা মার্কেটে খুঁজে পাইনি। এর দামও তো বেশ ভালোই, 2,500-3 হাজার টাকার মতো দেখেছি অনলাইনে, এখন কত জানি না, বেশ কিছুদিন আগে দেখেছি। তো তার বিকল্প আমি একটা সমাধান বের করেছি, সেটা হচ্ছে যে আমি এই যে বোথ সাইড মেল কনভার্টার, এইটা আমি বাজারে মার্কেটে অনেক খুঁজে কষ্টে মষ্টে করে বের করেছি।
ফিক্সড একটা both side male TRS Jack কিনেছি এবং এটা দিয়ে যদি আমি কানেক্ট করি, তাহলে কিন্তু এই যে ইনভিজিবল হয়ে গেল পুরোপুরি এটা, আর এই মাইক্রোফোনটা দেখা যায় না। এই যে এই পাশে। এখন যদি এটা এইভাবে চওড়া করে দিই তাহলেই দেখা যাবে, তাছাড়া দেখা যাবে না। তো এই হলো এক্সটার্নাল মাইক্রোফোন কানেক্টের উপায়। আপনাকে একটা কনভার্টার কিনতে হবে, একটা both side male TRS cable মানে কনভার্টার কিনতে হবে, এবং এক্সটার্নাল মাইক্রোফোনের ক্ষেত্রে আপনি যে কোনো ব্র্যান্ডের এক্সটার্নাল মাইক্রোফোনই ব্যবহার করতে পারেন। তবে এটার সমস্যা হচ্ছে যে রিসিভারে 3.5 mm জ্যাক যেটা, অর্থাৎ TRS Jack যেটা, সেটা থাকতে হবে। অর্থাৎ টাইপ সি, যদি আপনি টাইপ সি ইউজ করেন তাহলে সেটা কাজ করবে না ইনস্টাতে। আমার অভিজ্ঞতা বলে যে সেফ অ্যান্ড স্টেবল অডিওর জন্য, লাউড এবং ক্লিয়ার অডিওর জন্য ট্রান্সমিটার রিসিভার ব্যবহার করাই বেস্ট অপশন। আর ব্লুটুথ ব্যবহার করার ক্ষেত্রে অডিও মিসিং বা অডিও গায়েব হয়ে যাওয়া বা লো ভয়েসের মানে লো অডিও ক্যাপচার হওয়ার একটা ঝুঁকি থাকে। যদি আপনি কোথাও ফিক্সড দাঁড়িয়ে থাকেন, দূরত্ব কাছাকাছি হয়, যদি মুভমেন্ট আপনি বেশি না করেন, তাহলে আমি পরামর্শ দেবো যে আপনি ব্লুটুথ এনেবল মাইক্রোফোন ব্যবহার করতে পারেন। সো এই নিয়ে আমার দুটো ভিডিও আছে মোটো ভ্লগের, দেখতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।